ইতিহাস সাক্ষী, যখন মানুষ অন্যায়ের বিরুদ্ধে জেগে ওঠে তখন শাসক কিংবা কোনো শক্তি তাদের দাবায় রাখতে পারে না।
বাংলাদেশ কমিউনিস্ট পার্টির কার্যালয় ঘেরাওয়ের হুমকি দেন পিনাকী ভট্টাচার্য। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার এমন হুমকির পর কার্যালয়ে নিরাপত্তা জোরদার করা হয়।
বাংলাদেশে এই মুহূর্তে আপনার দুইটা সরকার কানেক্টেড, একটা অনলাইন সরকার, একটা অফলাইন সরকার। এটা আওয়ামী লীগের আমল থেকে তৈরি হয়েছিল পিনাকী এবং ইলিয়াসের যেই জোট আছে এবং তাদের যারা টিম মেম্বার আছেন। অনলাইন সরকার যা ঘটাইতে পারে এটা সামাল দিতে পারে না অফলাইন সরকার। তবে যাই ঘটবে ভালো হবে না, আরেকটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, সারা পৃথিবী দেখবে, জানি না কি হয়, তবে কিছু একটা ঘটতে যাচ্ছে আজকে।
হত্যা, ধর্ষণ, নিপীড়নের বিচার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে শনিবার গণমিছিলের কর্মসূচি দেয় বামপন্থী আটটি সংগঠন। এর পাল্টায় ঢাকার পুরানা পল্টনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর ডাক দিয়েছেন লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য।
দর্শক, একটি খবরের শিরোনাম শুনুন, তারপরে বুঝতে পারবেন যে পরিস্থিতিটা কেমন। আপনারা বিশ্লেষণ করেন, আমি বিশ্লেষণ আপাতত করব না, আপনারা ভালো বোঝেন। পিনাকির দখলের ঘোষণা, সিপিবি কার্যালয়ের সামনে সতর্ক পুলিশ, পিনাকী ভট্টাচার্য।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বর্তমান অবস্থা আপনারা জানেন কেমন চলছে। এমনিতে বাংলাদেশের বর্তমান অবস্থা বেহাল দশা। বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থার মধ্যে আবার নতুন করে আরেকটি যুদ্ধের ডাক দিলেন পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন। এখন প্রশ্ন হতে পারে কি নিয়ে এরকম আরেকটি যুদ্ধ লাগতে পারে, এটারই এবার বিস্তারিত আমরা দেখব ইনশাল্লাহ টিভি স্ক্রিনের পর্দায়। তবে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ, যারা এই ভিডিওটি দেখার জন্য এইমাত্র ক্লিক করেছেন ভিডিওতে, তারা দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি কারণ রয়েছে এর মধ্যে। চাঞ্চল্যকর তথ্য সম্বলিত এই ভিডিওটি হতে যাচ্ছে। এছাড়া অনেক গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ রয়েছে এই ভিডিওটির মধ্যে। তো দর্শক, চলুন আর বেশি দেরি না করে সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য আমরা আবার টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
বাংলাদেশে এই মুহূর্তে আপনার দুইটা সরকার কানেক্টেড, একটা অনলাইন সরকার, একটা অফলাইন সরকার। তো ক্ষেত্র বিশেষে অনলাইন সরকার অফলাইনের সরকারের কাছে পাত্তা পায় না, আবার ক্ষেত্র বিশেষে অনলাইন সরকার যা ঘটাইতে পারে এটা সামাল দিতে পারে না অফলাইন সরকার। তো অনলাইন সরকার এটা আওয়ামী লীগের আমল থেকে তৈরি হয়েছিল পিনাকী এবং ইলিয়াসের যে জোট আছে এবং তাদের যারা টিম মেম্বার আছেন। তবে আওয়ামী লীগ পরবর্তী সময়ে তাদের নানান ইস্যু, মাঠে হয়েছে, তারা চাইলে অনেক কিছু ঘটাইতে পারেন। তবে আজকে রোজা রমজানের দিন যেই ঘটনা ঘটানোর ইঙ্গিত দিয়েছেন, আমার ধারণা আজকে একটা সংঘর্ষ ঘটবে, হতাহত হইতে পারে, বুলডোজার চলতে পারে, লাকি আক্তার নাই হইতে পারে, অথবা অন্য কেউ নাই হইতে পারে। পরিস্থিতিটা সাংঘর্ষিক ডাক দিয়েছেন অনেকটা, যে বত্রিশ ভাঙচুরের জন্য পিনাকি যেভাবে ডাক দিয়েছিলেন অনেকটা এই ভঙ্গিতেই। যা দেখা যাবে যে অফিস ভাঙচুর করে ফেলছে, বুলডোজার চালাই দিচ্ছে, তারপর হচ্ছে সেখানে যারা এই প্রোগ্রামে কানেক্টেড থাকবেন তাদেরকে বের করে দেওয়া হবে। তো পিনাকির এই স্ট্যাটাসকে আবার শেয়ার করেছেন সাংবাদিক ইলিয়াস। তিনি আবার লিখছেন যে শাহবাগীরা আজকে মাঠে নামার ঘোষণা দিয়েছে, তারা নামলে সর্বোচ্চ মাত্রার প্রতিরোধ করতে হবে। একটা প্রোগ্রামকে কেন্দ্র করে পাল্টাপাল্টি অবস্থান আমরা দেখছি। দর্শক, সিপিবির একটা প্রোগ্রাম আছে, আপনারা জানেন যে তারা একটা প্রোগ্রাম দিয়েছে যে আসিয়া সহ সকল হত্যা, ধর্ষণ, নিপীড়নের বিচার করো, ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে অপসারণ করো। একটা গণমিছিল তারা ব্যবস্থা করেছে, যেখানে আপনার উদ্যোগে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ যুব ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল, পাহাড়ি ছাত্র পরিষদ, বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী, চারণ সংস্কৃতি কেন্দ্র, কেন্দ্রীয় খেলাঘর আসর, সমাজতান্ত্রিক মহিলা ফোরাম, বাংলাদেশ ক্ষেতমজুর সমিতি, তারপর হচ্ছে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র টিইউসি, তারা একটা প্রোগ্রামের আয়োজন করতে যাচ্ছে। এইটাকে ঠেকাতে পাল্টা ইনকিলাব মঞ্চের একটা প্রোগ্রাম দিয়েছে আজকে আপনার পিনাকিদা। তো তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, মুহূর্তে ভাইরাল। তিনি লিখছেন, আজকে এই কর্মসূচিটা সিপিবির এম এম আকাশ, রুহিন হোসেন প্রিন্সদের ফ্রাকশনের সংগঠনগুলো মিলে সাথে বাসদ মানে বজলুর রশিদ ফিরোজের এবং জনসংহতি সমিতি সন্তু লারমাকে নিয়ে আয়োজন করেছে। সম্মুখে রাখা হয়েছে লাকি আক্তারকে। আপনারা জানেন যে শাহবাগের লাকিকে নিয়ে এই মুহূর্তে তোলপাড়। তো পিনাকি বলছেন যে আজকে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো মিলে, বুঝছেন, গণহারে ডাক দিছে, আর এটাতে মানুষ হবে আমি জানি, কারণ এমন এমন ইস্যু যেগুলো আওয়ামী লীগের সাথে খুবই কানেক্টেড ছিল, যেমন ধরেন এই লাকি ইস্যু, শাহবাগ ইস্যু, এটা জামাত শিবির, তারপর আরো অনেকের সাথে খুবই সংশ্লিষ্ট, কিন্তু স্পর্শকাতর ইস্যু, এখানে মানুষ অটোমেটিক আসবে। তবে যাই ঘটবে ভালো হবে না, আরেকটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, সারা পৃথিবী দেখবে, জানি না কি হয়, তবে কিছু একটা ঘটতে যাচ্ছে আজকে।
হত্যা, ধর্ষণ, নিপীড়নের বিচার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে শনিবার গণমিছিলের কর্মসূচি দেয় বামপন্থী আটটি সংগঠন। এর পাল্টায় ঢাকার পুরানা পল্টনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর ডাক দিয়েছেন লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য। রাত থেকেই এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর পরিপ্রেক্ষিতেই পিছু হটে বাম ছাত্র সংগঠনগুলো। পরিস্থিতি বুঝে কর্মসূচিতে যোগই দেননি ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি লাকি আক্তার। স্থগিতের ঘোষণা দিয়ে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সভাপতি মাহির শাহরিয়ার রেজা সমাবেশে বলেন, উগ্রবাদী গোষ্ঠী আমাদের এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য, ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য নানা ধরনের চক্রান্ত করে আসছে। পতিত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারও এই ধর্ষণ বিরোধী আন্দোলনকে ব্যবহার করে ক্ষমতায় পুনর্বাসনের স্বপ্ন দেখছে। তাদের মনোবাসনা প্রগতিশীল ছাত্র যুব সমাজ পূরণ হতে দেবে না।
সমাবেশ থেকে নারী ও শিশু নিপীড়ন, ধর্ষণ, খুনের বিচার এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতার কারণে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানানো হয়। কর্মসূচির উদ্যোগ নিয়েছিল বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ যুব ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, জাসদ ছাত্রলীগ বিসিএল, বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী, চারণ সাংস্কৃতিক সংসদ, কেন্দ্রীয় খেলাঘর আসর, সমাজতান্ত্রিক মহিলা ফোরাম, বাংলাদেশ ক্ষেতমজুর সমিতি, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র টিইউসি ও পাহাড়ি ছাত্র পরিষদ। এরই পরিপ্রেক্ষিতে শনিবার সকাল থেকে সিপিবির কার্যালয়ের সামনে উত্তেজনা চলে। ভবনটির দোকানপাট বন্ধ দেখা যায়। ভবনটির সামনে উপস্থিত হয় বিপুল মানুষ। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সিপিবি ভবনের আশেপাশে টহল বাড়ায় আইন শৃঙ্খলা বাহিনী। সেনাবাহিনীর সদস্যদের ওই এলাকায় টহল দিতে দেখা যায়। লাকি আক্তার এই কর্মসূচিতে কেন আসেননি জানতে চাইলে মাহির শাহরিয়ার রেজা বলেন, এই কর্মসূচিতে অংশগ্রহণ করা থেকে বিরত থাকার আহ্বান জানানো হলে তিনি এই আহ্বানে সাড়া দিয়ে কর্মসূচিতে আসেননি। নিশ্চিতভাবে আগামী দিনের কর্মসূচিগুলোতে তিনি অংশগ্রহণ করবেন। এর আগে গণমিছিল কর্মসূচি বেলা এগারোটায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর প্রদক্ষিণ করে টিএসসিতে এসে শেষ হওয়ার কথা জানিয়ে সংবাদ বিজ্ঞপ্তি দেন ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি লাকি আক্তার। এর পাল্টায় শুক্রবার রাতেই ঢাকার পুরানা পল্টনে সিপিবির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর ডাক দিয়েছিলেন পিনাকী ভট্টাচার্য।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখার জন্য। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ভালোবেসে, আমাদেরকে সাপোর্ট করে আমাদের সাথে থাকার জন্য। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি দেখছিলেন তাদেরকে শুধুমাত্র ধন্যবাদ জানাই এবং তাদেরকে একটিমাত্র অনুরোধ করব, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী সময় আমি যখনই ভিডিও আপলোড করি, আলোচিত ভিডিও আপলোড করি, তখনই আপনি যাতে জানতে পারেন যে আরেকটি আলোচিত ভিডিও আপলোড করেছে, আমার দেখতে হবে। সে সাথে পরবর্তীতে আরো আলোচিত আরো আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।